চলে এসেছে সেই মাহেন্দ্রক্ষণ, এতক্ষণ যার জন্য আপনারা অপেক্ষা করছেন, সেই sensational singer, the beautiful, the gorgeous, the new generation rockstar আসছেন স্টেজ মাতাতে।
হাতে অন্তর হাতে আল্লাহ, ঠিক রাখিস তোর নারী পাল্লা, নইলে প্রেমের মাঝি মাল্লা তুইবা মরিবে। হিসাব নিকাশ ভুল হইলে কি করিবে বল কারে ধরিবে, কি করিবে বল কারে ধরিবে।
আমি ডিডি, সুপারস্টার, মেগাস্টার, জগৎ বিখ্যাত ডিস্কো দিনার।
দিদি ভাই তো এখন ওরে লয়ে যেতে কইলো, হ্যাঁ লাগে একটু দেখা করতে চায়।
আপনি কি কন এগুলো কথা? হ্যাঁ, ওই অন্দর মহলের ভিতরে কি হয় না হয় আমরা জানি না।
অসভ্য বেয়াদব মেয়ে।
ভাই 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 ভাই,
তুই ডিডির সাথেই ব্যবহার করিস।
আপনার মাথায় কি সিট আছে?
আমার মাথা ঠিকই আছে, আমি গ্রামে চলে যাব।
সুর সুর হইল ঈশ্বরের আরেক রূপ, তাহলে কি এত সহজে পাওয়া যায়? চেষ্টা কর, চেষ্টাতে তারে পাওয়া যায়।
আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ বলো, মনে রে পাখি একবার মৌলা বলো, মনে রে পাখি।
তুই যে কি সুন্দর গান করস, এটা যদি তুই জানতি।
সত্যি আমার কণ্ঠ সুন্দর।
আমি তোমায় ভালোবাসি, এই কথা মোর প্রাণে জানি, তোমারও প্রেমের টানে, তোমারও প্রেমের টানে।
তোর গান আমাগো গ্রামের সবাই পছন্দ করে, তাতে মনের ক্ষুধা মেটে, পেটের ক্ষুধা কি মেটে মা?
টেডি স্যার পাঠাইছে পাঁচ হাজার টাকা।
মাটির গান ছাড়া অন্যকে কিছুই করবেন না, মাত্র পাঁচ হাজার টাকা।
তুই কি বুঝতেছস ওখানে গেলে কি হইব? হ্যাঁ, কি করবো তোর সাথে ধারণা আছে?
হ্যাঁ, এত বুঝনের কাম নাই, তবে এটা ভালো করে বুঝতেছি। আপনার কথা শুনতে গেলে আবারও সে গ্রামে ফেরত জন্লাম।
কি চাও এখানে? চুপ করো, আমি বলছি চুপ করো।
নিজের দিকে একটু ছায়া দেখ, কি হাল করছিস নিচের।
এই জগৎটা অনেক কঠিন মায়া।
ইন্টারন্যাশনাল আর্টিস্ট হওয়ার লাগবে ম্যাডাম, ইন্টারন্যাশনাল।
তুমি গান যাই করো না কেন, তোমার লুক হতে হবে হট অ্যান্ড সেক্সি।
এইটা নিতে পারবেন না আপনি মঞ্চে।
এটা ছাড়া আমি গান গাই না, এটা আমার শরীরের একটা অংশ।